তিন বাচ্চা,সংসার, দুইটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ, সব কিছু একা হাতে কিভাবে ম্যানেজ করি সেটাই থাকছে আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, bangladeshibloggertripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমার গত ভিডিওটা আমি নবান্ন অনুষ্ঠানের সকালের যে পার্টটা সেই পার্টটা দিয়ে শেষ করেছিলাম, তারপর থেকে এখন আজকের ভিডিওটি শুরু করলাম। তো নবান্ন অনুষ্ঠানে আমাদের অনেক রকম রান্না হয়ে থাকে, তো আমি বাইশ রকম পদের রান্না করে তারপর আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে ভাত বেড়ে এই অনুষ্ঠানটা পালন করেছিলাম। তো কি কি রান্নার আয়োজন সেটাই একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমার একটা মিষ্টি দিদিভাই কমেন্ট করে নিতে চাই স্বর্ণাস cooking চ্যানেল থেকে। স্বর্ণা দিদিভাই লিখেছিলেন যে তোমার এই ব্লগটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল, মনে হচ্ছিল কেন শেষ হয়ে গেল, আর একটু দেখতে পারলে ভালো হতো। তো দিদিভাই, ইদানিং চেষ্টা করি ছোট ছোট ভিডিও দেওয়ার, যাতে করে সবাই বিরক্ত না হয়ে তাদের মূল্যবান সময় থেকে পুরোটা সময় দিয়ে ভিডিওটা দেখে। কিন্তু তারপরেও কি করব, আসলে মানুষের তো স্বভাব টেনে টেনে ভিডিও দেখা, তো সেই জন্যই চেষ্টা করছি সবার সুবিধার্থে ছোট ভিডিও দেওয়ার। ওই জন্যই ওইটা অর্ধেকটা আজকের ভিডিওতে শেয়ার করছি। তো তুমি যদি ভিডিওটি দেখে থাকো কমেন্ট করো। এছাড়াও কিন্তু আমার খুব সুন্দর সুন্দর মিষ্টি আপু দিদিভাইরা অনেক সুন্দর কমেন্ট করেছিলেন এবং অনেকে আছেন যারা আমার নীরব দর্শক, কমেন্ট করে না কিন্তু লাইক দিয়ে ভালোবেসে আমার ভিডিওটা দেখে। আর আমার হাজার হাজার ভিউজের দরকার নেই, নিঃস্বার্থভাবে এই ভালোবাসার জন্যই কিন্তু আমি কোনো প্রকার রেভিনিউর চিন্তা না করে সব কিছু সামলিয়ে কষ্ট করে কিন্তু আপনাদের মাঝে দুই দিন পর একটা ভিডিও আনার চেষ্টা করি। আর সেখান থেকেই সবার কাছে রিকোয়েস্ট থাকছে, যারা ভিডিওটি দেখছেন হয়তো লাইক করতে ভুলে গেছেন তারা একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যদিও যারা আমার ভালোবাসার এবং মিষ্টি আপু দিদি ভাইরা তাদেরকে বলতে হয় না, তারা ভিডিওর শুরুতেই কিন্তু এই কাজটা করে থাকে। অনেকেই ভুলে যান, তো তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি।
তো এই দিন না অনেক রকম রান্না করলাম, ওই জন্য না পুরোটা ওইভাবে ভিডিও করতে আসলে পারিনি। আর এই দিনের সমস্ত রান্নাই কিন্তু মাটির চুলায় করা হয়েছিল। দুইটা চুলা জ্বালানো হয়েছিল, এক চুলায় আমার যা রান্না করছিল আর এক চুলায় আমি রান্না করছিলাম। তো এখানে হচ্ছে এখন রান্না করছি আলু দিয়ে বড় কাতল মাছের ঝোল। এছাড়াও আলু ফুলকপি দিয়ে হয়েছিল রুই মাছের ঝোল, তারপর বাঁধাকপি ঘন্ট, লাউ ঘন্ট, শীতের যত রকম শাক, জলপাইয়ের হ্যাঁ, চাটনি, তারপরেও অনেক কিছু আপনাদের সঙ্গে কিন্তু দেখাবো। মানে পুরো রান্নাগুলো শেয়ার করতে না পারলেও কি কি রান্না করেছি এগুলো কিন্তু দেখাবো। আর কিভাবে আমরা উত্তরবঙ্গ বগুড়াতে এই অনুষ্ঠানটা কোন নিয়মে পালন করে থাকি সেটাও একটু দেখানোর চেষ্টা করেছি। আর এই যে ভিডিওটা দেখছেন না, আমাদের সোনিয়া আপু কিন্তু বলে আমাকে যে দিদিভাই তুমি হচ্ছে এই যে ভার্টিক্যাল যে মোডটা এটা ঠিক করো। তো আপু আমি ফেসবুকে রিলস যে ভিডিও ছাড়ি সেখানে কিন্তু এভাবে লম্বা ভার্টিক্যাল মোডে ভিডিও করতে হয়, যার কারণে কিছু ভিডিও আমি এভাবে মোবাইল লম্বা করে করি আর কিছু ভিডিও এভাবে মোবাইলটা চওড়া করে করি, যেটা ইউটিউবের জন্য। আশা করি বুঝতে পেরেছেন আপু। তো এই যে আমি এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার পাট বড়া ভাজা, এমনি বড়া ভাজা আর ইলিশ মাছ ভাজা করেছি, আর তার সঙ্গে রুই কাতল মাছ ভাজা রেখেছি, আর লাউ ঘন্ট, চাল কুমড়া ঘন্ট, এটা হচ্ছে ওল আর মানের ডালনা, এটা হচ্ছে মাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এটা হচ্ছে জলপাইয়ের টক, এটা হচ্ছে পালং শাক ঘন্ট, কচু ঘন্ট, লাল শাক, তারপর মূলার শাক, সর্ষের শাক দিয়ে ভাজা, এটা হচ্ছে নাবড়া তরকারি। আর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। আর এখানে হচ্ছে নতুন চালের ভাত, যেটা দিয়ে ভাত বাড়ানো হবে। আর এখানে আর কি সবার খাওয়ার জন্য রেগুলার যে চাল আর কি আমরা খাই সেটা। আর এখানে আলু ফুলকপি দিয়ে, নতুন আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, আলু দিয়ে হচ্ছে কাতল মাছের ঝোল, আর ছিল স্পেশাল নতুন খেজুরের গুড়ের দুধের পায়েস। তো সব কিছু এখানে রান্না রেডি করে এই যে আমাদের যারা পূর্বপুরুষ তাদের ভাত বাড়ার উদ্দেশ্যে সব কিছু রেডি করা হচ্ছে। অলরেডি যত রান্না করেছি সমস্তটাই নিয়ে এভাবে সুন্দর করে ভক্তি সহকারে কাটা বেছে মেখে আমার শ্বশুর শাশুড়ি, আমার দাদু শ্বশুর, ঠাকমা শাশুড়ি, এই পূর্বপুরুষদের নামে ভক্তি ভরে আমরা ছেলের বউয়েরা আর কি এভাবে বাড়ছি। আমি অলরেডি বেড়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার যা, তিনি বাড়ছেন। আর যে কলার পাতায় দেখলেন ওটা হচ্ছে শিয়াল পণ্ডিতের জন্য, তাকে আগের দিন জায়গা করে নেমন্তন্ন করে আসতে হয়, পরের দিন সকালে গিয়ে দেখি খায়। তো ওটাই আর কি ওই পর্যন্তই ওই দিনের ভিডিওটা রেখেছিলাম। আর এখন ভিডিওর যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, কালকে থেকে ওদের পরীক্ষা, তো আমি গতকাল রাতে ওদেরকে পড়াচ্ছিলাম, ঠিক তখনই আপনাদের জন্য একটু শ্যুট করে রেখেছি। আসলে তিনটা বাচ্চা নিয়ে তাদের পড়াশোনা টেক কেয়ার করা আর চ্যানেল চালানো বলেন, সংসার চালানো বলেন, অনেক কিন্তু কঠিন হয়ে যায়। তো তারপরেও আপনাদের শুধুমাত্র ভালোবাসার টানে, সুন্দর মিষ্টি কমেন্টের টানে কিন্তু হাজারো কষ্ট সহ্য করে মেনে নিয়ে কিন্তু সুন্দর সাজানো গোছানো একটি, যেহেতু আমার সংসারের স্বপ্ন, আমার সংসারটা আমি আমার মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করতে পছন্দ করি, সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি, আর যেটা আপনারা দেখতে অনেক বেশি পছন্দ করেন। তো ওদের পরীক্ষার কারণে আমি হচ্ছে ওদেরকে কালকে একটু স্পেশালি আর কি বসে পড়াচ্ছিলাম। আর অনেকটাই কিন্তু এখন ঠান্ডা পড়েছে রাত্রেবেলা, যার কারণে কম্বল গায়ে দেওয়া ছিল। আর এখন কিন্তু আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। আজকে আমি ভিডিওটা রেডি করে দেওয়ার মতো আসলে সিচুয়েশন আমার শরীরে নেই বললেই চলে, কিন্তু তারপরেও ওই যে একটা দায়িত্ব, সন্তানদের পিছনে যেমন আমাকে দায়িত্ব পালন করতে হয়, তেমনি কিন্তু এই চ্যানেলটাও আমার একটা সন্তানের মতো। তো এখানেও আমার একটা দায়িত্ব থাকে সবার প্রতি, দুজন হলেও তো আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। তো সেজন্যই আর কি আমি হাজারো কষ্টের মধ্যেও এই যে ভিডিওটা রেডি করে ঠিক ভিডিও ছাড়া দশ মিনিট আগে ভয়েস ওভার করে ভিডিওটা এক্সপোর্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপলোড করে আপনাদের মাঝে শেয়ার করি। জানি না আপনারা কতটা জানেন বা কতটা বোঝেন, বুঝলে হয়তো এভাবে কেটে দেখতেন না, কমেন্ট না করলেও একটা অন্তত লাইক করতেন। তো যাই হোক, সেই কথায় আর যাব না। যাই হোক, যারা বুঝবে তারা তো বুঝবেই, আর যারা বুঝবে না তাদের আর কিছু করার নেই। তবে আমি আমার মিষ্টি আপু দিদিভাইদের ভিডিও এখন সব সময় সেভাবে দেখতে পাচ্ছি না, আর বেশিরভাগ টাইমে অন থাকে, কমেন্ট করতে পারি না, কারণ সব কিছু মিলিয়ে না পেরে উঠছি না, যার কারণে শরীরটাও খারাপ হয়ে গেছে। আর আমাদের কিন্তু বারো মাসে তেরো পার্বণ। এই যে লুচিগুলো ভাজা হচ্ছে না, এগুলো হচ্ছে ভাইফোঁটার দিন সকালবেলা লুচি ভাজা হচ্ছিল। আজ ভাইফোঁটা, আজ এ পূজা, কাল সে পূজা, আজ নবান্ন, এটা ওটা কিন্তু লেগে আছে। তো সংসারে সব দিক সামলিয়ে সব কিছু মিলিয়ে কিন্তু পেরে উঠছি না একদমই, যার কারণে শরীরটাও খারাপ হয়ে গেছে। তো ভাইফোঁটার এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যার কারণে ভাবলাম যে আজকের ভিডিওর সঙ্গে একটু আর কি দিয়ে দিই। তো আসলে ভিডিও অনেক করা হয়ে গেছে, কিন্তু সেভাবে করা মানে দেয়া শেয়ার করতে পারছি না। আপনাদের সঙ্গে সপ্তমী আর অষ্টমীর ভিডিও শেয়ার করেছিলাম, এখনও কিন্তু নবমী দশমীর ভিডিও আমার ফোনে অলরেডি গ্যালারিতে আছে, সেটা দেওয়ার সুযোগই পাচ্ছি না। ভাবছি যে পুরোনো ভিডিও না দিয়ে নতুন ভিডিওগুলো দিই।
যেহেতু আমাদের রূপা দিদিভাই আমাকে কমেন্টে বলেছিলেন যে দিদিভাই ভিডিও ভালো লাগলো কিন্তু পূজার আমেজটা সেভাবে পেলাম না, তারপরেও করা ছিল তো ওই জন্যই দিয়েছিলাম। তো ভাবছি যে দু একদিনের মধ্যেই নবমী আর দশমীর ওই ভিডিওটাও শেয়ার করে দিব, কেননা ফোনে গ্যালারিতে অনেক জায়গা নিয়ে আসে, যেহেতু প্রতিনিয়ত একটু একটু করে শ্যুট করতে হয়। তো যাই হোক, এটা হচ্ছে ভাইফোঁটার দিন। চার বোনের একমাত্র ভাই, তাকে ভাইফোঁটা দিল অভ্র। এর অভ্র হচ্ছে আমার দেবরের ছেলে, অভ্র অঙ্কিতা দুই ভাই বোন। আর আমার তো তিনটা মেয়ে, ক্যাথি, অর্থি, অর্চিতা। তো নিজেদের ভাই না থাকলেও কাকাতো ভাই নিজের ভাইয়ের মতো। আর ও ওরা সবাই খুব মিলেমিশে নিজেদের আপন ভাইদের মতোই একই বাড়িতে আমরা সবাই থাকি। তো যাই হোক, ঈশ্বরের হ্যাঁ কাছে একটা খারাপ লাগা তো থাকেই। আমার ছোট মেয়েটা এই যে অর্চিতা পাঞ্জাবি পরে আছে, ও কিন্তু ঈশ্বর ওকে মেয়ে তৈরি করেছে, কিন্তু ওর কথাবার্তা, চলাফেরা, পোশাক আশাক, ধরন সমস্তটাই একদম ছেলের মতো। ও মেয়েলি জামা কাপড় একদমই পরতে চায় না, কিন্তু কী আর করার, যেটা নিয়তি সেটা তো মানতেই হবে। দুই বোনের পর যদি আমার ছোটো মেয়েটা ছেলে হতো, হয়তো ওদেরও সেই পূরণ হতো ভাইকে ভাইফোঁটা দেওয়ার। তো যাই হোক, সেদিন অনেক কিছু রান্না হয়েছিল, পোলাও, রোস্ট, ডিম ভুনা, অনেক অনেক কিছু। সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এই যে হালকা একটু রোস্টটাই শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন।